মোজা পড়লে না।
7ই জানুয়ারি ব্রিগেড জমায়েতে দলে দলে যোগ দেন, ইনকিলাব জিন্দাবাদ,
যোগ দেন, যোগ দেন, জিন্দাবাদ।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বামেদের তরফ থেকে দাবি করা হচ্ছে বামেদের এই ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড হতে চলেছে। সুজন চক্রবর্তী একই কথা বলেছেন, মোহাম্মদ সেলিম একই কথা বলেছেন, মীনাক্ষী মুখার্জি একই কথা বলেছেন। আর যেটা দেখতে পাচ্ছি, মানে অলরেডি শুরু হয়ে গিয়েছে, বিভিন্ন জেলায় তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, ব্রিগেডে আসবে। আমি দেখছিলাম জলপাইগুড়ির বানারহাট থেকে মানুষ বেরিয়ে পড়েছে, ব্রিগেডে আসবে তারা। আপনারা ভিডিওটা একবার দেখুন, বুঝতে পারলেন মানুষের আবেগ, কত দূর থেকে মানুষ ছুটে আসছে। বন্ধুরা, এটা তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। ব্যাঙ্গালোর থেকে পরিযায়ী শ্রমিকরা কাজ ছেড়ে চলে আসছে বাংলাতে, কারণ তারা ব্রিগেডে যোগদান দেবে। ছবিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমি শুনলাম মুর্শিদাবাদ থেকে 50টা বাস ভাড়া করা হয়েছে। কাকদ্বীপের মানুষরা তোড়জোড় শুরু করে দিয়েছে। আজকে গোটা বাংলায় এই ব্রিগেডকে নিয়ে একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে বামেরা। বামেদের যুবদের ইনসাফ যাত্রা পুরো বাংলায় একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া ছাড়া বামেদের ইনসাফ যাত্রাকে কিন্তু দেখা যায়নি সেইভাবে, ওই বড় বড় নিউজ চ্যানেলে কিন্তু দেখা যায়নি। এই বামেদের ইনসাফ যাত্রাকে নিয়ে সেইভাবে কোনো প্রোগ্রাম করেনি। এই বামেদের ইনসাফ যাত্রা আজকে সফল। হালি শহর থেকে রবি দাস, উনি প্রতিবন্ধী, উনি বেরিয়ে পড়েছেন, অলরেডি ব্রিগেডে পৌঁছে গিয়েছেন উনি। একবার ভাবুন, মানে 2 তারিখে উনি রওনা হয়েছেন, মানে হালি শহর থেকে বেরিয়ে পড়েছেন, গতকাল ব্রিগেডে পৌঁছে গিয়েছেন উনি। একবার ভাবুন আবেগ কতটা হতে পারে। সুতরাং এই বাম যে ঘুরে দাঁড়াতে পারে একটা আভাস পাওয়া যাচ্ছে। মানুষ যে ধীরে ধীরে বামমুখী হচ্ছে একটা আভাস পাওয়া যাচ্ছে। আজকে বিজেপি বা টিএমসি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে, আমি সেইভাবে দেখতে পাচ্ছি না যে বাংলার মানুষের জন্য কাজ করছে। আজকে টিএমসি দলের বেশিরভাগ নেতাকে আপনারা যদি দেখেন, কেউ জেলে রয়েছে, কেউ ভয় পাচ্ছে, কেউ কবে আবার জেলে যাবে সেই বিষয়ে ভয় পাচ্ছে। আর বিজেপি টিএমসির মধ্যে কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত। আর বিজেপি দলে যদি দেখি, দেখুন টিএমসি নেতারাই তো বিজেপির দলে রয়েছে, সুতরাং এক্সট্রা করে কিছু বলার নেই।
তাই এই বামেদের প্রতি মানুষের বিশ্বাস ফিরছে, এটুকু তো অনুমান করা যাচ্ছে। 7 তারিখেই প্রমাণ পাওয়া যাবে। তবে বাম নেতারা তো বলছেন এটা একটা ঐতিহাসিক ব্রিগেড হবে, যা পশ্চিমবঙ্গে কোনোদিনও হয়নি। তবে 7 তারিখেই বোঝা যাবে কি হতে চলেছে। ভালো থাকবেন।